আমরা গত তিনটা ইফতার প্রোগ্রাম এই হোটেলেই করেছিলাম আমাদের সিনিয়র রাজনীতি নেতৃবৃন্দ বিশেষ করেছেন বিশেষ করে ছাত্র দল যুব দল জামাতের লোকজনের জন্য আরো একটা ভীতিকর পরিস্থিতি ছিল গতবার যদি সেক্রেটারি জেনারেল সাহেব এসেছিলেন এবারে তিনি এসেছেন আমরা সবাই একটা আশঙ্কার মধ্যে প্রথমত ফল পাওয়া নিয়ে দেখা গেছে আগের দিন কনফার্ম করেছে যে আপনারা এখানে করতে পারবে তো এইবার ওই জটিলতার করতে হয় নাই এবং নিচে বিভিন্ন টিম সিলে রেডি নাই কারণ ওই আতক কো তো আমরা এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে প্রথমবারের মতো সস্তির একটা নিশ্বাস ফেলে আমরা একটা শান্তিপূর্ণ ইফতার আজকে সফল হয়েছে সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে এই মুক্তির ব্যবস্থা করে দিয়েছে আমরা শেষ সংস্থার সাথে শরণ করি এই গণতন্ত্রের নিহত সকল শহীদদের আমরা সুস্থতা কামনা করছি আহত সকল আমাদের সহকর্মী এবং সহযোদ্ধার নেতৃবৃন্দ আপনারা জানেন যে বাংলাদেশের অত্যন্ত যেখানে তরুণদের বড় একটা অংশ রাজনীতির বিমুখ ছিল সেই সময় কিন্তু আমরা দু আঠারো সালে গোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন এর মধ্যে দিয়ে তরুণদেরকে কিছুটা রাজনৈতিক ভাবে একটা সচেতনতার দিকে নিয়ে আসতে সক্ষম হয়েছিল যার ফলে একটা ধারাবাহিক ছাত্র এবং তরুণদের আন্দোলন এবং রাজনৈতিক আন্দোলন সকলের সমৃদ্ধ প্রচেষ্টায় আমরা ফাঁসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি আজকের এই মুক্ত বাংলাদেশে যেন নতুন করে কোন ফাঁসিবাদ তৈরি না হয় নতুন করে আমাদের যেন কোনো সংকেত তৈরি না হয় সেজন্য আমাদেরকে সর্বশেষ আব্বাস সাহেব যেটা বলেছেন এটাই আসলে বাস্তবতা যে আমরা এখানে সব রাজনৈতিক দল মঠ পক্ষের ভিন্নতা থাকা সত্ত্বেও যেমন একই টেবিলেও আমরা বসে ইমতাজ করছি আমরা এখানে সমবেত হয়েছি আগামীর বাংলাদেশের জন্য আমরা একই ভাবে বিনির্মাণ করতে পারি একসাথে কাজে কাজ মিলিয়ে চলতে পারি আমাদের সেই চিন্তা করা উচিত আজকের এই রাষ্ট্র সংস্কারের যে আমরা আলোচনা করছি বা রাষ্ট্র সংস্কার যে আওয়াজ হচ্ছে রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবেই বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ জরুরি গণতান্ত্রিক উত্তরণে একটা নির্বাচন এই মুহূর্তে খুবই অতিব জরুরি হয়ে পড়েছে নির্বাচন নিয়ে নানান ধরনের সংকট এবং সংখ্যা তৈরি হয়েছে আমরা আশা করি প্রধান উপদেষ্টা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার যে অঙ্গীকার করেছেন ডিসেম্বরের মধ্যে আমরা একটা সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে আমরা বাংলাদেশের নতুন দিগন্ধের পথে আমরা হাঁটতে সক্ষম হব এই মুহূর্তে যদিও আমাদের ইফতারের সময় ঘরে আসছে আমরা দোয়া করার জন্য আমাদের মন আব্দুল হালিফ ভাইকে আহ্বার জানাচ্ছি আমরা যাতে বন্ধ করেছিল যারা এখন আহত অবস্থা আছে